এই যা।
ফিরা ফিরা ফিরা।
তাহলে সত্যি আপনাদের কেমন যাইবেন?
বাইনার এখন তো খাই খাই। এই বাইক না তো, হ্যাঁ ঠিক আছে না?
আবার সবারে দেন।
ও হন দেখা যায় ভালো।
তোর কাছে রাখ, তোর কাছে রাখ। ও আখরি ইয়া দিয়া দেয়, মিতাউল দিয়া দেয়, মিতাউল দিয়া দেয়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার চেহারার অবস্থা, একেবারে সব কালি মাইখা ভূত বানাই দিছে আমাকে। তো ভূত বানাই দিছে হচ্ছে আমার নন্দের জামাই। 10 বছর পরে হচ্ছে বাংলাদেশে আসতে, 10 বছর বিদেশ ছিল মালয়েশিয়া, তারপর আয়সা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে বেড়াতে আসছে। আমি হচ্ছে ফার্স্টে তাকে রং দিছি, সে আমাকে, আমি রান্না করতেছি, আয়সা পিছন থেকে হচ্ছে আমাকে কালি মাইখা দিছে। দেখাই, এই যে এই যে রং মাইখা যে খারাপ, এই দেন
আমি ভাই আগে রং দেনেকা, আমি পরে রং দিছি।
আগে আমি দিছি, আগে আমি দিছি, ওইটাই তো আমি হচ্ছে হোলি রং দিছি, আমার ঘরে কতগুলো হোলি রং ছিল।
আমি দিছি পরে। নাই, আমি 10 বছর বিদেশ আমার কোনো টাকা পয়সা নাই, এলে আমি
আরে ভাই, এলিগে কালি মাইকা দিছি,
সরষের তেল দিয়া হাতে কালি মাইকা আমার ভাবির আমি দিয়ে দিছি।
সর্ষের তেল লাগে হাতের লগে মাখছেন না, তারপরে কালি ঘষছেন। কারণ আমরা হচ্ছে সবাই গ্যাসের চুলায় রান্না করি, কালি পা নাই কোন হালে খুঁজা, এই জন্য হচ্ছে কালি নিতে অনেক কষ্ট হয়েছে। দেখছেন? আর এদিকে হচ্ছে দেখেন আমাদের বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে দেখেন, দেখেন ঘরের ভিতর কতগুলা ঢুকছে, এই যে কতগুলা ঢুকছে। এই যে হচ্ছে রং, আমাদের তো রং দিছে, আমি ফার্স্টে দিছিলাম একটুখানি, তারপর হচ্ছে আমার কালি মাখছে। এখন আমি হচ্ছে আরো বেশি করে নিয়ে একবার ভূত বানাই দিলাম। এই যে রং আমার কাছে ছিল হোলি রং,
অনেক অন্য কালার থাকতো, হ্যাঁ, সব কালারই।
সব কালারে আছে।
নীল কালারটা থাকে,
জানি না পারবো তুই এগুলো ভিডিও করবি? হ্যাঁ,
আস্তে আস্তে পাগল হয়ে যাবে।
ছবি দেই না আমরা।
সব একদম তলায় ফেলেবা।
এই
বিছনায় থাক, গোলাপি কালার বিছনা ঝাড়ু ধরো।
এই ভিতরে
বাইর করবো
এই কালারটা সুন্দর লাগে।
এই আরেকজন
এই যে এই কালারটা দাও একটু, এই যে কালারটা, এটা
এটা
বেগুনি কালার,
একটু ফুটটা থাকবো।
এই যে
এটা দিলে
হইছে হইছে, আল্লাহ
দেখা যায়
আমার লাগে গলা।
মোবাইল। এই যে এখন হচ্ছে রং নিলাম আমি, তিন কালারের রং ছিল আমার।
পিছনে নাও নাইলে যাইবো গা।
আপনি না আপনি
হ,
বলেন আপনি
আতে নাও, আতে মোড়ে নাও।
এই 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 আতুল দিয়ে দাও, আরো দাও, আরো দাও, বেশি করে দাও।
ও, এই যে এই কালারটা
এতটি না নষ্ট করছে আইলাইস না। হয় এটাটাই কালার এটা।
দেখ কি করলো।
এবার হচ্ছে ডিম। মিফতাহুল দাঁড়াও, মিফতাহুল, মিফতাহুল ওই রুমে থেকে বাইরে গেঞ্জি।
এই যে আসুই আমি তো কিনে গেছি।
হ্যাঁ আপনি তো আছেন এই গেঞ্জি।
হ্যাঁ, আমার তো রঙ তলাই দিছে না, আমার তো খাইছে আমার।
এই তো
এই যে এই যে এই যে এই যে এই যে দেখা দিলা কাম কাজটা করে নাকি, দেখো দেখো। এই
সুন্দর
মোবাইল পারাইলো, মোবাইল পারাইলো। এইবার হয়েছে না?
সুন্দর দেখা যায় এবার এক কালার।
এই যে তোমার একটু দিয়া দিই। খারা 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 খারা।
রং পায় না, রঙের লেগে
গেল খাই গেল খাই গেল খাই। এই যে এই যে এই যে এই যে এই যে এই দেবা কি খাইছি রে?
দিলে লাভ কি পোলা পান দে।
অগো দিলে লাভ না না সবার দিতেই বাজগা। এই রানী কাছে একটু দিয়া দিই।
এটা আমার দিশানো নাই,
আম্মু তোমার সুন্দর দেখা লাগো।
হয়েছে হয়েছে, ওই পাশে
এটা আমার দিশানো নাই, আমি কারে দে আমার একটু দে,
আরে মুস্কান
ওই ভাবি দিতেছি, ভাবি না
আমার একটু দে।
নিয়ে যান বেশি করে
তোমার দানাকা আমার দিস, আমি মুছ চালাইছি।
না হারে দিতেছে।
অনেক
এই জানি কেন টুম্পা ওইদিকে। এই যে এই তো সবার একটু একটু করে দিলাম, আফরিন একটু দিয়া দেয়।
আমি
তুমি ফাতেমা দিচ্ছে, সিয়াম দেখি দিচ্ছে কেডা।
আমি দিছি। এটা আমার দিশানো নাই, এই যে
ওই যে কাইলে
আমার কাইল্লা সারা উপরে উঠছে।
আমরা হচ্ছে সবাই হচ্ছে এখন দুপুরের টাইম, তো সবাই গোসল করবো, এই জন্য হচ্ছে রং দিয়ে ফেলাইছে।
নদীতে যাম না আম্মা। না, হাত দর করে না দিতে গেলে।
এবার দিব হইলো আমার নন দেব।
মা নদীতে না, আনিকার বাপের লগে যাম। সাদা কালারটা বেশি একটা ভালো লাগে না। এটা কি ক্রিম কালার না? ক্রিম কালারটা সুন্দর না? এই কালারটা ফুটতে লইছে।
খারাপ আফরিন মোবাইল ফেলা।
মামা দিলে খাইয়া তোমার শুইতে পিঠে
বাইরের মানুষ দুই ফাঁকা।
সবাই সবাই এই যে আরেকটা আছে।
এই যে জামাইরে দিছে, এবার হলো বউরে দিয়ে দিলাম। সব টিরে দিয়ে দিলাম রং দিয়ে। এই
ফিরা ফিরা ফিরা। হ্যাঁ এই যে খালি রয়ে গেছে।
নে নে
হ্যাঁ, এই যে আম্মু এদিকে তুমি এদিকে। এই যে আমার আম্মুর রংটা দিছি টুনটুনি রে, কি সুন্দর দেখা যায়।
মুস্কানে কো মুস্কান তারে নাই।
মুস্কান কো? মুস্কান রে দিতাই দিছি, এ দিছি তো।
ইয়া যে থো এলাম মোবাইল।
মুস্কান রে লই
নদী গো যাই, নদী গো জামাই গো।
মুস্কান আফরিনের মা
পলাইছে। এমনি তাও
ওই যে আইতাছি পরে পরে লাভ নাই, পলানোর কোনো সিস্টেম নাই।
একটু দিয়া দেই পরে দিন
এই তো পলানোর কোনো সিস্টেম নাই।
হয়েছে থাকছে ওকে দিস নাজিফা কেমন করে?
এবার ঠিক হইছে।
এবার ঠিক হইছে না?
ঠিক হইছে নি?
আর একটা বেশি তলাইছে।
এবার আরে না।
আর পর
আমার জুতো ওই পাশে।
হ্যাঁ, শাকিল ভাই কো?
শাকিল ভাই নাই।
নাই?
শাকিল ভাইয়া
গেছে কই?
শাকিল ভাইয়া কোন জায়গায় আমি গেছে বলতে পারলাম না।
শাকিল ভাই কই? যাও
চালাই।
উল্টা আমার কাছে। আমি কে দিছে?
আমি যদি ধরতাম আমি পানিতে নিয়ে আলাদা আপনাদের।
আয় আয় আয়, ল পাইতে ল, দেখ কেডা কারে পারে, আয়।
না পাইতাম না।
ওইসে শ্যাম
তোর আম্মু মুখ দিতাছে। কই মুখ দিতাছে?
এই ভাই পানি দেন না ওখানে।
না ওইসে
ওই আমরা ভিডিও করে লয়ে যাই, মোবাইল আছে?
না, আর ভিডিও করলাম না গো।
এবার গান গেল।
তাই এই যে বিকালবেলা দাওয়াত হলো দেন। থাক আমি দেনি, আমি অল্প একটু
আল্লাহ, এই আয় পারেন দেন না, হ্যাঁ নাই হুদাই আপনার কষ্ট আছে।
আমি একটু ভিডিও করে আমার হাতে নাই।
আশেপাশে যারা ছিল আমাদের ভাবিরা, চাচিরা, মানে কাউরে বাকি রাখিনি, সবাই আমরা রং মাখছি। এখন অবশেষে আমরা যাইতেছি হচ্ছে মাসুদ গো বাসায়। তো ভাবলাম সবাই যেহেতু রং মাখামাখি করছি, মাসুদ গো বাসায়।
ওই যে মাছ
তোমার এক কানে নীল হয়ে গেছে।
আইতাছে, শয়তান ময়তান সব ঢুকতাছে মানে কিনা।
আমরা অচেনা মানুষ, আমরা চিনবেন না। মাসুদ কো?
কেমন আছে দুলা ভাই?
মাসুদ কো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আমার রং দেন, আমার চোখ
তারা কেউ দিবি না,
আমার দল লাগবো না। এই যে বলার দেখছেন, বলার ফোন হেরাই দিব আপনারে।
না না ভাই, আমার চোখের সমস্যা।
বলার পর যাইতে যাইতে দিবি, চোখটা বন্ধ রাখেন।
চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন। হ্যাঁ এলা দেখা যাবে না। না না হইছে আপনার সুন্দর হইছে।
মাসুদ কে?
এই যে আমার বিয়ার অনুষ্ঠান করতেছে 10 বছর পরে। এই মাল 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 তাড়াতাড়ি গর গর ভাই।
সানডে মানডে খরচ করে দিছে। খারাপ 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 খারাপ।
দিছে নি?
কোনটা কই? এই রঙের কোনটা কি
ওই যে দেওয়া হয়ে গেছে গা, ওই যে তোমারে দাও, আমার আফারে দাও।
ওই যে কল্পনা একজন আছে, কল্পনা একজন আছে।
আন্টি এমনি আনন্দ করছে।
তোর দিছি দিছে কে? এই
ওই যে সুন্দর হয়েছে না? বাইকনা দিছে।
থেকে মুস্কান বাড়ি।
কি অবস্থা মামি?
এ করলো কেমন গে? এ করলো নাকি? অন এই যে ভিডিও কর তাড়াতাড়ি, ভিউ আর মানে আরো বেশি। ভিডিও কর, ভিডিও কর।
মোবাইল নিয়ে আহো, জিয়া এদিকে আহো, এদিকে আহো, মোবাইল নিয়ে আহো। তো এই যে এই বাসা আসার পরে যারে পাইছি সামনে তারে ধাপ ধুপ লাগাইছি রং মাখিয়া, আর মামিরে দিব। এই যে আমার মামিরে যদি লড়াচড়া দেয় তাহলে মনে করেন অবস্থা খারাপ হইব।
রে
আর বাকি আছে না আপনি লাগা, এই তো হইছে হইছে হইছে। এবার দেখেন চেহারাটা কত সুন্দর দেখা যায়, দেখছেন? নদী বাড়ি থেকে শুরু করে বাড়ি পর্যন্ত আকাশের বউ রাসেল বউ দরজা লাগাইছে, আমি সুমাইয়া দরজাটা একটু মেলো মেলছে, মনে করছে আমি এমনি গেছি দিয়েছি সব মাইকা।
দিছিলাম। তখন
আমার দিয়ে কত দিল।
কারে কারে দিছস?
আকাশের বউ, রাসেলের বউ, শুক্রবার বউ, শালমবার বউ, নদী, সুমাইয়া, অগ জামাই জন, মনির ভাই, বাহাদুর বউ, বাড়ি কেউ বাকি নাই।
সব এলাকা সব দিছি, আলদার বাড়ি কেউ বাকি থাকতে পারবো না।
এমন একটা
এরপর বাইকনা বুইকনা যা আছে সব বাইকনার এখান থেকে খাই খাই।
হ্যাঁ,
এই বাইকনা তো, হ্যাঁ ঠিক আছে না?
আবার সবারে দেন।
ও হন দেখা যায় ভালো। হ্যাঁ এই যে কাম কাজ না কেউ বাকি নাই, সবারে দিছি
আই নেন রং নেন, আই নেন রং নেন।
রং দে, রং দে, রং দে, রং ফুলটা কো দে, দে ফুলটা কো,
আলহামদুলিল্লাহ। এইবার ভিডিও করো এই ভিডিও ভিডিও দিয়ে দাও।
ধর এক ফুলটা নে।
তোর কাছে রাখ, তোর কাছে রাখ। ও আখরি ইয়া দিয়া দেয়, মিথ্যা দিয়া দেয়, মিথ্যা দিয়া দেয়।
সব হইব। আম কাছে কোনই নাই।
সবাই উদ্বোধন করে দেন রং দিয়া জীবনটাই জানি রঙের হয়।
ঠিক আছে, আল্লাহ তো করে যা গোসল করে লাইবা সুন্দর করে, ঠিক আছে?
মামাই কো, মামাই কো, এই তো সাদা সাদা ফুল ভালো সুন্দর দেওয়া যায়।
আপনার জামাই গেছে নামাজ পড়তে, নামাজ পড়তে গেছে, দেরি করে না এখন।
সুন্দর দেওয়া যায়। হ্যাঁ এই যে এই
দুলাভাই নামাজ পড়তে
আপনার একদম লাল হয়ে গেছে।
চুলগুলো সুন্দর দেখছো?
দুলাভাই দেখছে আমি এই নামাজ পড়তে যাইতাছি।
চুলের ফ্যাশন তো ভালোই, সব পিছন দিকে সেরকম হয়েছে।
এই দে, দুলাভাই।
আপনি আর একটু চ্যানেল কিছু কয়ে দেন, রঙের মতো জানি জীবনটা সুন্দর হয়ে যায়। আমার ভিজা তাহলে সত্যি আপনি কেমন যাইবেন।
মোবাইল।
আমার।